মৃত্যু এমন একটা জিনিস খুব ভয়ঙ্কর, মুমিনদের জন্য সহজ, আর যদি জাহান্নামী বদকার হয়ে যায় আপনার আমার জন্য মৃত্যুটা হয়ে যাবে কঠিন। কেমন কঠিন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, ও সাহাবীরা শুনো, বদকারের মৃত্যুটা কেমন হবে তোমরা জানো? বদকারের মৃত্যুটা এমন হয়ে যাবে, একটা তাজা বকরির চামড়া যদি জীবন্ত অবস্থায় বকরির চামড়াটা আমরা ছিলি সোলাই, জীবন্ত বকরিটা কেমন ভাবে কষ্ট পাবে আপনি আন্দাজ করতে পারেন। যাত্রাপুরের মুসলমান, আপনাকে আমাকে হায়াত দিয়েছে, মৌতটা যদি সুন্দরভাবে যদি না হয়, এর চাইতে জঘন্য, এর চাইতে খারাপভাবে মৃত্যু হয়ে যাবে। মৃত্যুটা হয়ে যাওয়ার পরে এই বদকারের মৃত্যুটা এমন কষ্টদায়ক হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানটা কবজ করার জন্য আসলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে যখন অনুমতি দিলেন, জিব্রাইল, আজরাইল তুমি অনুমতি ক্রমে আমি আল্লাহ রসুলের জান কবজ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেওয়ার পরে জিব্রাইল আল্লাহর নবীর বুক মুবারকে যখন হাতটা রাখলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলে, এ আজরাইল, এ আজরাইল, তুমি কি আমার বুকের উপরে উহুদ পাহাড়টা তুমি চাপা দিয়ে দিলা নাকি?
এবার আজরাইল ডেকে ডেকে বলে, নবী গো, এর চাইতে সহজ মৃত্যু, এর চাইতে সহজ আরামদায়ক মৃত্যু পৃথিবীতে আর আমি করি নাই গো নবী। পৃথিবীতে এত সহজ মৃত্যু আমি করি নাই।
আবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার মৃত্যু যদি এত কঠিন হয়ে যায়, না জানি আমার গুনাহগার উম্মতের মৃত্যুটা কত কঠিন হয়ে যাবে।